গেল শুক্রবার ইরানের অভ্যন্তরে ইসরায়েলের হামলার মধ্য দিয়ে যে সংঘাতের শুরু তা যেন থামছেই না পাল্টা আক্রমণে ইসরায়েলের লাগাতার মিসাইল হামলা চালাচ্ছে ইরান এর মধ্যে সোমবার রাতে তেলাবিকে লক্ষ্য করে সবচেয়ে বড় ও ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান এ সময় দেখা যায় অসংখ্য মিজাইল ইসরায়েলের আকাশে ঢুকে পড়ছে স্থানীয় ইসরায়েলিদের এ সময় আতঙ্কিত হয়ে ছুটাছুটি করতে দেখা যায় তেহরান বলছে এটা তাদের ইতিহাসের সবচেয়ে বড় ও তীব্র হামলা অপরদিকে তেলাবিব ও এর আশেপাশে এলাকায় অ্যালাম বাঁচতে শুরু করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানীহ বলছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়েতুল্লাহ আলী খামিনীকে হত্যা করাই হতে পারে এই সংঘাত শেষ করার উপায় অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমে হুঁশিয়ারি দিয়ে বলেছেন সবাইকে অবিলম্বে তেহরান ছাড়তে কারণ তিনি চাইছেন না ইরান পারমাণবিক অস্ত্র অর্জন করুক তথ্য বলছে ইরানে ইসরায়েলি হামলায় অন্তত দুইশো বিশ জন নিহত হয়েছেন যাদের মধ্যে রয়েছে সত্তর জন নারী ও শিশু অপরদিকে ইরানের পাল্টা হামলায় বিশ জন ইসরায়েলি মারা গেছে